এই টিন দিছে, এটা হইছে আমরার রবিনহুড আর্মি। তো তারার লাগি কিছু কিতা কিছু কইতায় নি? খুশি তো তোমরা? ঠিক আছে।
রাস্তাত পাইয়া আরি ডাকিয়া কইছি।
কারে?
তোমারে কইছি।
ও, আমারে কইছলা যে, আচ্ছা, ও ভিডিও করার লাগিয়া।
তো তোমরা জানি আগে দিয়ে আরো ফিরা বাড়িতে হয়।
তো বর্তমানে ঘরের কাজটা সম্পূর্ণ হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে গিয়ে। আর আগামীকালকে, গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, এই জন্য তো আজকে ওনাদের বাসাতে যে ওনার স্বামীর বছর কি শ্রাদ্ধ যেটা, এটা তো বৃষ্টির কারণে মানে এখানে একটা বড় গাছ ছিল, এই গাছটা কাটার জন্য এই বারিন্দাটা মানে বানানো হয়নি। তো ওই গাছটা দেখো কাটা হয়েছে, কারণ এই গাছটা এখানে উপরে ছিল, আর এখানে যদি পড়ে যায় তাহলে আবার ঘরটা ভেঙে যাবে। তো আমি এখন ভিতরে গিয়ে জানবো ওনাদের, ওই তো বর্তমানে আপনারা দেখতে পারছেন, আমি ভিতরে গিয়ে দেখাবো পুরা ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বারান্দার কাজটা মানে বৃষ্টি দেওয়ার কারণে তেরপাল লাগানো হয়েছে। এখানে পুরানো টিন আছে, এই টিনগুলা লাগানো হবে। তো আমি ভিতরে গিয়ে দেখাবো যে ওনাদের ঘরের টিনটা পুরো লাগানো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে পুরো নতুন টিন এখানে সব দেওয়া হয়ে গেছে। এখন আর মানে বৃষ্টি দিলে ওনারা আর কোথায় যেতে হবে না। আর মেইন যে রান্নাঘরের ইয়েটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখো, এখানে পুরো কতদিন আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে এই জায়গার মধ্যে জল পড়তো বা এখানে মানে থাকতেন না ওনারা। তো এখন বর্তমানে পুরো টিন, মানে এটা পুরানো ঘরের টিন ছিল, এই টিনটা লাগিয়ে এখানে মানে মিস্ত্রি লাগিয়ে দিয়েছে, আর নতুন টিনগুলা মেইন ঘরের মধ্যে লাগানো হয়েছে, ঠিক আছে। তো আমি ওনাদের সাথে গিয়ে একটু কথা বলবো, মানে কী রকম লেগেছে ওনাদের, মানে এই বর্তমানে আর বৃষ্টি দিলে কোথায় যেতে হবে না, আর এই বৃষ্টির মধ্যে মানে বর্ষার সময়। তো ঘরটা মানে পুরো কাজ কমপ্লিট, মোটামুটি কমপ্লিট, মানে মেইন যে ঘর এটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন ওনারা বিছনা ফিছনা সব রেডি এখানে করেছেন। তো আমি কাকিমণির সাথে কথা বলবো আর আমার এই বোনের সাথে কথা বলবো। তো কীরকম মানে এখন আপনার মানে কীরকম ইয়ে লাগে?
খুব ভালো লাগছে।
ও, তে মানে এখন তো আর বৃষ্টি বৃষ্টি দিলে বাইরে যেতে লাগতো না।
না।
সালর তলে এখন থাকতে পারবায়। তে কিতা কইতে চাও যে কিছু একটু?
তোমরা দিছো বলে আমরার খুব আনন্দ লাগছে বা।
তো
তোমরা জানি আগে দিয়ে আরো ফিরা বাড়িতে হয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো এখন তো মোটামুটি তো আরামে থাকবায় এখন। নানি, বৃষ্টি দিলে আগে যেমন বাইরে যেতে লাগতো বা ওবাড়ি ওবাড়ি যেতে লাগতো ঘরর জিনিসপত্র লইয়া। আর আচ্ছা, তাইরে পড়াইবার ব্যবস্থা কিতা? স্কুলো কিতা কিতা অসুবিধা? সরকারি স্কুলো দিলে তো ভালা নানি।
না, এখন আর তাই পড়িতো নায়, না করে।
কেনে?
বয়স যে আছে আর।
বয়স হইলে কিতা হইলো? স্কুলো এখন আপাতত তাইর সময় রইছে নানি। কোন কোন ক্লাস পর্যন্ত পড়িছত?
নাইন।
তে 9 হইলে 10 মেট্রিক দিয়া তো কমসে কম ইয়ে করতে। এখন সরকারি স্কুলো কিতা করতে লাগে আর?
এখন 2-3 বছর রই গেছে হিসাবে তাই এখন না করে ভর্তি।
অ্যাকচুয়ালি পড়াটা দরকার আসলো। তো কিরকম লাগে এখন বর্তমানে তোমরার যে চাল টাল লাগানি হয়েছে, আগে কিতা অসুবিধা আসলো তোমরার?
আর তো ঘরো জল পড়তো, এখন আর পড়তো না।
তো মানে খুশি তো তোমরা? ঠিক আছে। তো দেখতে পারা, অ্যাকচুয়ালি তাই পড়ার মানে পড়তো আসলো, কিন্তু এখন বর্তমানে কইরা মানে 2-3 বছর গ্যাপ হয়ে গেছে গিয়া, আর এখন পাররা না মানে কইতরা। তেবো যদি তোরে যদি কেউ যদি মানে সাহায্য করইন, তে তুই পড়বে নি? মানে যদি কইন না আমি দায়িত্ব লইমু পড়ার, টাকা পয়সা যেটা লাগে, পড়বে নি, আবার ভর্তি হইবে নি? এটা শরম কিতা স্কুল?
তোর পরিবার মন থাকিলে তো
মন থাকলে তো কইতে। কেনেরি। তাই কয় এখন পড়তো না, জানি না। আচ্ছা, যাই হোক, তাই মানে মনে হয় লজ্জা লাগে বোধ হয়। অ্যাকচুয়ালি লজ্জা করতে না, দেখ, পড়িলে মানে আগে দি কিছু চাকরি উকরিও করতে পারবে, এটা লাগি আর কি হই। আর তো যাই হোক, আমি তার কাছ থেকে জানছি। আর এই যে যারা যে এই টিন দিছে, এটা হইছে আমরার রবিনহুড আর্মি। তো তারার লাগে কিছু কিতা, কিছু কইতায় নি কওছাইন, যারা যে টিন দিছে যে, তারারে কিতা কইতায় চাও?
তারারে তো বালা কাজ করছইন, এখন আমারে গরিব বলিয়া এখন তারা দেখছে না আমরা ঘর বাড়ি তেবউ তো দিছইন, বালা কাজ করছইন। এখন তোমার আমরা বাতি পূজার লগে কইছিলাম, ফোন করি, ফোন করে না, রাস্তাত হইয়া আরি ডাকিয়া কইছি।
কারে?
তোমারে কইছিলাম।
ও, আমারে কইছিলা যে, আচ্ছা, ও ভিডিও করার লাগিয়া। ও, এরপরে গিয়া মানে যেমন টিন উগুন মানে দেওয়াইয়া এনজিওর গিয়া। তো এনজিওরে মানে তারা যে দিছে, তারারে তুমি মানে কিতা কইতায় চাও, একটু একটু হোক। তারার কাজটা কিরকম হইছে, ভালো হইছে নি?
ভালা হইছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো ঠিক আছে, আমি আজকের মতো, মানে আজকে এই ভিডিওটা লাস্ট। আর তারার ঘরটা দেখো, এখন বর্তমানে পুরা নতুন টিন, এরপরে এখানে মানে ইয়ে করাই গেছে। আর এরপরে আর নেক্সট ভিডিও মানে তারার এখানে আর হইতো না। আজকের এইটাই লাস্ট ভিডিও। বর্তমানে তারা খুব খুশি আছেন এখানে হয়তো। তোমরা খুশি তো সব? তোমরা খুশি তো?
আমরা সব খুশি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আশীর্বাদ করিও খালি যে।
আমার মেয়ের জামাই দুইজনে গুনিয়া তারা খুশি হইছে।
আচ্ছা, ঠিক আছে, তো আশীর্বাদ করিও খালি এরকম যাতে আগে দিয়া ইয়ে হয়। তো বন্ধুগণ, বর্তমানে আমি এই ভিডিওটা আজকের, মানে আজকের বলতে এই বাড়ির মানে লাস্ট ভিডিও, যেহেতু ভিডিও ঘরটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ওনাদেরকে মানে মিস্ত্রি খরচ যেটা আছে, এই যে মিস্ত্রি খরচ, মানে খরচ বলতে আমি বলছিলাম যে আমি 500 টাকা দেবো, তো ওটা আমি কালকে, আজকে না, আমি কালকে ওনার হাতে দিয়ে দেবো। এখানে ঘরের টিনটা আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখো, এই দুদিন আগে এই জায়গাটা কীরকম ছিল, টিন ছিল না, কিছু ছিল না। বর্তমানে দেখতে পাচ্ছেন এই যে টিন লাগানো হয়েছে পুরো একদম এই সাইডে। এখন ওনারা ভালোভাবে এই ঘরের মধ্যে মানে থাকতে পারবেন। তো এই জন্য আমি আপনাদেরকে আবার বলছি, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে এই রকম কোনো পরিবার থাকলে মানে সাহায্য করার জন্য। তো আমিও যতটুকু চেষ্টা করব মানে আরও মানুষকে সাহায্য করার জন্য। তো ঘরটা বর্তমানে কমপ্লিট হয়ে গেছে। আর এই বারান্দার যে তেরপাল দেওয়া আছে, কালকে অ্যাকচুয়ালি গাছটা কাটার জন্য ওই টিনগুলো লাগানো হয়নি। তো আজকে মানে ওনারা আসবেন একটু রোদ উঠলে, কারণ সকালে বৃষ্টি হয়েছিল, ঠিক আছে? তো এই টিনগুলো লাগানো হবে, এরপরে ওনারা সুন্দরভাবে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা বেশি করে শেয়ার করুন যাতে এই ভিডিওটা সবার কাছে গিয়ে পৌঁছে। আর এইরকম গরিব গুড়া মানুষ যদি থাকে, আপনারা প্লিজ একটু সাহায্য করবেন, ঠিক আছে? ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি নতুন ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.